আল ইকরামু।
আল ইহবাবু আল ইকরামু। আজকে আমাদের পড়া হচ্ছে 117 নম্বর পৃষ্ঠা, এসো আরবি শিখি 2 নম্বর খণ্ড, আদ-দারসু সাদিস, আল ইহবাবু আল ইকরামু, বাব ইফআল থেকে। তাহলে আহাব্বা ইউহিব্বু ইহবাবান, এটার সরফে সগীর আমাদের প্রশিক্ষণ কিতাবে আপনারা দেখলে পারবেন, আমাদের প্রশিক্ষণ কিতাবে এটা সরফে সগীর আছে, ঠিক আছে। তো আহাব্বা ইউহিব্বু ইহবাবান, এটারই সরফে সগীর, এভাবেই সরফে সগীর দেওয়া আছে সরাসরি। আহাব্বা ইউহিব্বু ইহবাবান ফাহুয়া মুহিব্বুন, ওয়া উহিব্বা ইউহাব্বু ইহবাবান ফাহুয়া মুহাব্বুন, আলামা মিনহু আহিব্বা ওয়া নাহু লা তুহিব্বা। তো এটা আমাদের প্রশিক্ষণ কিতাব বের করেন, প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর বের করেন কত, 38, 39। যে সবাই প্রশিক্ষণ বই বের করি, 40 নম্বর পৃষ্ঠায়। কত নম্বর পৃষ্ঠায়? 40। 40 নম্বর নাই, হচ্ছে 41। 41 নম্বর পৃষ্ঠা আমরা দেখতে বের করেছি। 41 নম্বর পৃষ্ঠা দেখেন নিচের দিকে দেওয়া আছে মুজাফে সুলাসি ইফআল, আহাব্বা ইউহিব্বু ইহবাবান ফাহুয়া মুহিব্বুন ওয়া উহিব্বা ইউহাব্বু ইহবাবান ফাহুয়া মুহাব্বুন, আল্লাহ মিনহু আহিব্বা ওয়া নাহু লা তুহিব্বা। তো এই সরফে সগীরের মতো করে আজকের প্রত্যেকটি মাসদার দিয়ে আপনাদের গরদান দিতে হবে। দেখেন আল ই'দাদু মাসদার, তাই না? এটা হলো আ'আদ্দা ইউইদ্দু ই'দাদান ফাহুয়া মুইদ্দুন, ওয়া উইদ্দা ইউআদ্দু ই'দাদান ফাহুয়া মুআদ্দুন, আলা মিনহু আ'ইদ্দা ওয়া নাহু লা তুইদ্দা। ঠিক আছে। এভাবে ইজলালুন, আযাল্লা ইউজিল্লু ইজলালান ফাহুয়া মুজিল্লুন, ওয়া উজিল্লা ইউজাল্লু ইজলালান ফাহুয়া মুজাল্লুন, আলা মিনহু আযিল্লা ওয়া লা তুজিল্লা। আল ই'জাজু আ'আজ্জা ইউইজ্জু ই'জাজান ফাহুয়া মুইজ্জুন, ওয়া উইজ্জা ইউআজ্জু ই'জাজান ফাহুয়া মুআজ্জুন, আলা মিনহু আ'ইজ্জা ওয়া নাহু লা তুইজ্জা। আল ইতমামু আতাম্মা ইউতিম্মু ইতমামান ফাহুয়া মুতিম্মুন, ওয়া উতিম্মা ইউতাম্মু ইতমামান ফাহুয়া মুতাম্মুন, আল আমরু মিনহু আতিম্মা ওয়া নাহু লা তুতিম্মা। এখানে একটি কথা আপনাদেরকে না বললেই হবে না, সেটি হচ্ছে এগুলার আমর তিন ভাবে হয়। এখানে আমাদের প্রশিক্ষণ কিতাবে এক আমরটা একভাবে দেওয়া আছে, সেটা হলো আহিব্বা। এখানে দেখেন আহিব্বা দেওয়া আছে, এই এসব বেশি কিন্তু কি আছে আহিব্বা। দেখেন আহিব্বা, আহিব্বি, লা তুহিব্বা, লা তুহিব্বি। এখানে আহিব্বা ওজন দেওয়া আছে, একটা ওজন। আমাদের প্রশিক্ষণ কিতাবে একটা ওজন, এখানেও একটা ওজন, কিন্তু মূলত এই আমরের ওজনটা তিন ভাবে হয়। এর প্রমাণটা কি দেখেন, ক্বালাল্লাহু তাআলা আল-ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহুম্মা আতমিম। দেখছেন আতমিম, আতমিম এই ওজনটা তো হয় না, হয় কি আতিম্মা হয়।
তো তাহলে বোঝা গেল আতমিম এটা তো আমরের সিগা, তো আতমিম ওজনে কেমনে হলো? আল ইতমাম ও মাসদার যদি হয়, দেখেন উপরে দেখেন আল ইতমাম ও মাসদার, আতাম্মা ইউতিম্মু ইতমামান ফাহুয়া মুতিম্মুন ওয়া উতিম্মা ইউতাম্মু ইতমামান ফাহুয়া মুতাম্মুন, আল মিনহু আতিম্মা হয়। তো আতিম্মা না হয়ে আতমিম কেন হলো, এই প্রশ্ন। এই উত্তর হচ্ছে দেখেন আমরটা তিন ভাবে হয়, আতিম্মা, আতিম্মি, আতমিম। বলেন তো কীভাবে হয়? ইহমাররা, ইহমাররি, ইহমারির। ইহমাররা, ইহমারি, ইহমারি তিন ওজনে হয়। তো ওইরকম এটার মতোই এখানে আমরটাও কয় ওজনে হবে? তিন ওজনে হবে। আতিম্মা, আতিম্মি, আতমিম। তো এখানে আতমিম ওজনে দেওয়া হয়েছে, এই জন্য আল্লাহুম্মা আতমিম আলাইনা নিয়ামাতাক, এখানে আতমিম ওজন দেওয়া হয়েছে। আর দুই নম্বর, এটা হচ্ছে এক নম্বর কথা। আর দুই নম্বর কথা আপনাদেরকে জরুরি বলতে চাই, সেটা হলো যে দেখেন দুই সিগা যদি হয়, তাহলে দুই সিগার সাথে যদি মাফুলের জমি যুক্ত হয়ে আসে, তাহলে পরেরটা কি হয়? মাফুল হয়ে যায়। তো যেমন উদাহরণস্বরূপ আপনাদের দেখেন, এই যে ক্বালা আল্লাহ তাআলা, এরপরে দেখেন 1 2 3 4, 4 নম্বর লাইনে দেখেন আ'আজ্জানাল্লাহু, আ'আজ্জানাল্লাহু, আ'আজ্জা ফেল, নাটা মাফুলের জমির, দুই সিগার এক সিগার সাথে মাফুলের জমি যুক্ত হয়েছে, এই জন্য আল্লাহ এই পরে ইসিমটা কি ইসিম ফাইল হয়ে যাবে। তাহলে আ'আজ্জানাল্লাহু দুই সিগার সাথে মাফুলের জমি যুক্ত হয়েছে, এই জন্য আল্লাহ এটা কি ফাইল হয়ে যাবে। এই কথাটা আপনারা একটু মনে রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়, দুই সিগার সাথে মাফুলের জমি যুক্ত হলে পরেরটাই মা ফাইল হয়ে যায়। তো বাস এখন আমি ইবারত পড়ব এবং অর্থ অনুবাদ করব। তারকিব যেগুলো আপনারা প্রত্যেকটা তারকিব সহ পড়বেন, তারকিব যেগুলো বুঝতে পারবেন না সেগুলো প্রশ্ন করবেন গ্রুপের মধ্যে, এবং আপনাদেরকে গ্রুপের মধ্যে সকল কিছু তারকিব বুঝিয়ে দেওয়া হবে। ক্বালা আল্লাহু তাআলা আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি বা দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। আল্লাহুম্মা আতমিম আলাইনা নি'মাতাকা, হে আল্লাহ তুমি আমাদের উপর তোমার নিয়ামত পরিপূর্ণ করে দাও। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। ওয়া হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি ফাওকা কুল্লি হুব্বিন, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা প্রত্যেক ভালোবাসার উপরে। আতাম্মা রাশিদুন আমালাহু ফি সাআতিন ওয়াহিদাতিন, রাশিদ তার কাজকে পূর্ণ করলো এক ঘন্টায়। আ'আজ্জানাল্লাহু বিল ইসলামি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন ইসলামের দ্বারা। আমার আল্লাহ রাসূলাহু আন ইয়াদউন নাসা ইলাল্লাহি, আল্লাহ রাসূলকে আদেশ দিয়েছেন, আল্লাহ তার রাসূলকে আদেশ দিয়েছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে। ফাখারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিয়াদউ আহলা মাক্কাতা ইলাল্লাহি, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে আল্লাহর দিকে ডাকার জন্য বের হলেন। কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, রাসূল সাফা পাহাড়ে দাঁড়ালেন। ওয়া আনজারাহুম, তাদেরকে ভীতি প্রদর্শন করলেন। ওয়া বাশশারাহুম, তাদেরকে সুসংবাদ দিলেন। আরসালাল্লাহু ইলা কুল্লি কওমিন রাসূলান, আল্লাহ প্রত্যেক কওমের নিকট রাসূল পাঠিয়েছেন। লিউনজিরাহুম, তাদেরকে ভয় দেখানোর জন্য, মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে। কানা ফি কুল্লি কওমিন রাসূলুন আনজারাহুম, প্রত্যেক কওমের মধ্যে এমন রাসূল ছিল, প্রত্যেক কওমের মধ্যে এমন রাসূল ছিল, আনজারাহুম, যে যিনি তাদেরকে ভয় দেখাইয়াছেন। এখানে রাসূলুন নাকিরার পরে জুমলা ফেলে হওয়ার কারণে রাসূলুনটা মৌসুফ হবে, আর আনজারাহুম জুমলা ফেলে হওয়ার পরে সিফাত হবে। দাআউতুল্লাহ ওয়া কুলতু, আমি আল্লাহর কাছে দোয়া করলাম এবং বললাম, আল্লাহুম্মা ক্বাদ আ'জাজতানা ফিদ দুনিয়া বিল ইসলামি, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। ফালা তুযিল্লানা ফিল আখিরাতি লি আমালিনা, সুতরাং আমাদেরকে লাঞ্ছিত করিবেন না আখিরাতের মধ্যে আমাদের আমলের কারণে। আতুরিদু আন তুযিল্লানি ইয়া রাজুলু আমামান নাসি, তুমি কি চাও আমাকে অপমানিত করতে হে মানুষ, মানুষের সামনে, হে লোক, হে লোক, তুমি কি আমাকে মানুষের সামনে অপমানিত করতে চাও? ক্বালাতিল উম্মু লি আওলাদিহা, মা তার সন্তানদেরকে বলল, উদখুলুল আনাল মাতবাখা লি উইদ্দা লাকুম তুআমাল গাদাই, যে না উদখিলু হবে না, এটা আদখুলু হবে। আদখুলুল আনা আল মাতবাখা লি উইদ্দা লাকুম তুআমাল গাদাই, আমি এখন তোমাদের জন্য সকালের নাস্তা প্রস্তুত করার উদ্দেশ্যে রান্নাঘরে প্রবেশ করব। উম্মুনা তুইদ্দু লানাল ফুতুরা কুল্লা সাবাহিন, আমাদের মা আমাদের জন্য প্রত্যেক সকালে নাস্তা তৈরি করেন বা প্রস্তুত করেন। দাউতু সাইমা ইলাল ফুতুরি, আমি সাইম মানে যে ব্যক্তি রোজা রাখে, তো তাকে আমি ফুতুরের দিকে, ইফতারের দিকে দাওয়াত দিলাম। কুলতু লাহু, তাকে বললাম, খুয ফুতুরাকা, তুমি তোমার ইফতার নাও, ইয়া সাইম, হে রোজাদার, আযাকাল্লাহু আইয়ুহাল আব্দুস সালিহু, আল্লাহ তোমাকে সম্মানিত করেছেন হে সৎ বান্দা। ইয়া আদু ওয়াল্লাহি, হে আল্লাহ দুশমন, আদাল্লাকাল্লাহু কামা আদালালতা দিন আল্লাহি, আল্লাহ তোমাকে অপমানিত করুক যেরকম ভাবে তুমি আল্লাহর দিনকে অপমানিত করেছো। তো এখানেও দেখেন আযাল্লাকাল্লাহু দুই সিগার সাথে মাফুলের জমি যুক্ত হয়েছে, এই জন্য পরেরটা ফাইল হয়েছে। উরিদু আন উইজ্জাকা, আমি চাই তোমাকে সম্মান করতে, ওয়ালা উরিদু আন উযিল্লাকা, আমি তোমাকে অপমান করতে চাই না। আ'আদ্দাল্লাহু লানাল জান্নাতা ওয়া আ'আদ্দা লাহুমুন নারা, আল্লাহ আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন এবং তাদের জন্য জাহান্নাম তৈরি করেছেন। ক্বালাল ওয়াইজু লিতাজিরিন গনিয়িন, ওয়াইজ একজন গরিব ব্যবসায়ীকে বা ধনী ব্যবসায়ীকে বলল, আইয়ুহা তাজিরু, হে ব্যবসায়ী, তাসআ লিদুনিয়াকা লাইলান ওয়া নাহারান, তুমি তোমার দুনিয়ার জন্য রাতে এবং দিনে চেষ্টা করছো। ফামাযা আ'দাত্তা লিআখিরাতিকা, সুতরাং তুমি কি প্রস্তুত করেছো তোমার আখিরাতের জন্য? আদাদুন্নু, তুমি কি ধারণা করো, আন্নাকা তাবকা হুনা ইলাল আবাদি, তুমি সর্বদাই বাকি থাকবে চিরস্থায়ীভাবে এখানে।
আহবাবতুকা আইয়ুহার রাজুলু সালিহু, আমি তোমাকে ভালোবেসেছি হে সৎলোক, লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টের জন্য। উহিব্বু আন উজাহিদা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে ভালোবাসি। ইয়া ফাতিমা তো আলা তুহিব্বিনা আন তুনফিকি মালাকি ফি সাবিলিল্লাহ, হে ফাতিমা তুমি কি ভালোবাসো না যে তোমার মালকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করবে? বালা উহিব্বু যালিকা, বরং হ্যাঁ আমি তা ভালোবাসি। ইয়া রাশিদু আতুহিব্বু আহাদাল হাযিল আজহারাল জামিলাতা, তুমি কি এই সুন্দর ফুলগুলিকে ভালোবাসো? নাআম উহিব্বুহা লি আলওয়ানিহাল জামিলাতি ওয়া রাইহাতিহি ওয়া রাইহাতিহা তাইয়্যিবাতি, হ্যাঁ আমি তাকে ভালোবাসি তার সুন্দর রঙের কারণে এবং তার উত্তম ঘ্রাণের কারণে। ক্বালা আমু বাশিরিন লাস্তু সালিহান ওয়ালাকিন উহিব্বু যালিকা রাজুলা সালিহা, বাশিরের চাচা বলল আমি সৎ নই, তবে আমি এই সৎ লোকটিকে ভালোবাসি। আরজুল্লাহ, আমি আশা করি, আইয়ান ফাআনি হাদাল হুব্বু ফিল আখিরাতি, এই ভালোবাসা আমাকে উপকার করবে ফিল আখিরাতের মধ্যে। তো এখানেও দেখেন ইয়ান ফাআনি দুই সিগার সাথে মাফুলে জমি যুক্ত হয়েছে, এই কারণে হাদাল হুব্বু এটা ফাইল হয়েছে। রাশিদুন সাদিকুন, রাশিদ বিশ্বস্ত সত্যবাদী। আদুন্নু রাশিদান সাদিকান, আমি রাশিদকে সত্যবাদী মনে করি। জানান্তু রাশিদান সাদিকান, আমি রাশিদকে সত্যবাদী মনে করলাম। ইয়া আয়েশাতু, হে আয়েশা, আতাদুন্নুইনা, তুমি কি ধারণা করো, আন্নাকি তাস্তাতিইনা আন তুতিম্মি হাদাল আমালা ফি হাদাল ওয়াক্তিল কলিলি, তুমি কি ধারণা করো যে তুমি সক্ষম হবে এই কাজকে পূর্ণ করতে এই অল্প সময়ে? লা আদুন্নু যালিকা, আমি তা ধারণা করি না। লিআন্নাহু আমালুন সাবুন জিদ্দান, কেননা তা কঠিন কাজ। এরপর নিজের প্রশ্নগুলো উত্তর দাও। মাযা ক্বালা আল্লাহু ফিল কোরআন, কোরআনে আল্লাহ কি বলেছেন? হাল আতাম্মাল্লাহু আলাইনা নি'মাতাহু, আল্লাহ কি আমাদের উপর নিয়ামতকে, তার নিয়ামতকে পূর্ণ করেছেন? বিমা, কোন জিনিস দ্বারা আ'আজ্জানা আল্লাহ, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। মাযা ফাআলা রাসূলুল্লাহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? লাম্মা আমারাহুল্লাহু, যখন আল্লাহ তাকে আদেশ দিয়েছেন, আইয়াদউন নাস ইলাল্লাহি, মানুষকে আল্লাহর দিকে ডাকতে। ফামাদা মাযা তাকুলু ফি দুআইকা, তুমি তোমার দোয়ার মধ্যে কি বলো? মাযা ক্বালাতিল উম্মু লি আওলাদিহা, মাতা সন্তান আওলাদদেরকে কি বলল? লিমাযা তাদখুলুল উম্মুল মাতবাখা, মা মাতবাখে রান্নাঘরে কেন প্রবেশ করলো? আত আলিতু ইদ্দাল ফুতুরা আম লিতু ইদ্দা তাআমাল গাদাই তাদখুলুল উম্মুল মাতবাখা, নাস্তা তৈরি করার জন্য নাকি সকালে খাবার তৈরি করার জন্য মা রান্নাঘরে প্রবেশ করেছে বা করবে? 120 নম্বর পৃষ্ঠা বের করেন। আল তাফকিরু আত তাতহিরু, এরপরে আত তাহদিসু আত তাদিবু, 120 নম্বর পৃষ্ঠায় এই প্রত্যেকটা মাসদার সহির মাসদার বা তাফইলের সহির মাসদার, এই মাসদারগুলোকে দিয়ে আপনারা এই মাজি মুজারে আমর নাহি গর্দান দিবেন, 14টা করে মাজি মুজারে, আমর নাহি 6টা করে, সররাফা ইউসাররিফু এই ওজনে। তো দেখেন আত-তাফকিরু কি হবে? ফাক্কারা ইউফাক্কিরু তাফকিরান ফাহুয়া মুফাক্কিরুন, ওয়া ফুক্কিরা ইউফাক্কারু তাফকিরান ফাহুয়া মুফাক্কারুন, আলা মিনহু ফাক্কির ওয়া লা তুফাক্কির। এরপরে আত-তাতহিরু তাহারা ইউতাহিরু তাতহিরান ফাহুয়া মুতাহহিরুন, ওয়া তুহিরা ইউতাহহিরু তাতহিরান ফাহুয়া মুতাহহারুন, আলা মিনহু তাহির ওয়া নাহি লা তুতাহহির। আচ্ছা, এরপরে আত-তাহদিসু হাদ্দাসা ইউহাদ্দিসু তাহদিসান ফাহুয়া মুহাদ্দিসুন ওয়া হুদ্দিসা ইউহাদ্দিসু তাহদিসান ফাহুয়া মুহাদ্দাসুন আলা মিনহু হাদ্দিস ওয়া লা তুহাদ্দিস। আত-তা'যিবু আযাবা ইউআযিবু তা'যিবান ফাহুয়া মুআযযিবুন ওয়া উযযিবা ইউআযাবু তা'যিবান ফাহুয়া মুআযাবুন আলা মিনহু আযযিব ওয়া লা তুআযযিব। ক্বালা আল-মুআল্লিমু লিতিলমিযিহি, শিক্ষক তার ছাত্রকে বলল, যায়্যিন নাফসাকা বিল ইলমি ক্বাবলা আন তুযায়্যিনাহা বিল লিবাসি, তুমি তোমার নিজেকে ইলম দ্বারা সজ্জিত করো, ক্বাবলা আন তুযায়্যিনাহা বিল লিবাসি, লেবাস দ্বারা তোমাকে, হা মানে কি তোমার নফসকে সজ্জিত করার পূর্বে। ফাজিনাতুল ইলমি, সুতরাং ইলমের সৌন্দর্য খায়রুন উত্তম, মিন জিনাতিল লিবাসি, পোশাকের সৌন্দর্য থেকে। ফি হাদিকাতে আয়েশা আজহারুন জামিলাতুন, আয়েশার বাগানের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর ফুল। জাইয়ানাত আয়েশাতু গুরফাতাহা বিল আজহারিল জামিলাতি, আয়েশা তার কামরাকে সজ্জিত করলো সুন্দর সুন্দর ফুলের দ্বারা। দাআর রাজুলু সালিহু রাব্বাহু আন ইউতাহহিরা কলবাহু মিনার রিয়াই ওয়া মিনাল হাসাদি, লোকটি, সৎ লোকটি তার রবের কাছে দোয়া করলো যেন তাকে তার অন্তরকে পবিত্র করেন, যেন আল্লাহ, যেন তিনি তার রব, তার রব যেন তাকে তার অন্তরকে পবিত্র করেন রিয়া থেকে, মানে লোক দেখানো থেকে, ওয়া মিনাল হাসাদ এবং হিংসা থেকে। ফাকালা বললেন, আল্লাহুম্মা তাহহির কলবি মিনার রিয়া ওয়া মিনাল হাসাদি, হে আল্লাহ আপনি আমার অন্তরকে রিয়া এবং হাসাদ থেকে, হিংসা থেকে পবিত্র করুন। হাদ্দিস বিনি'মাতি রাব্বিকা আইয়ুহাল ইনসান, হে মানুষ তুমি তোমার রবের নিয়ামতকে আলোচনা করো। হাদ্দাসানা আবু হুরায়রাতা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকৃতির দিকে লক্ষ্য করেন না, ওয়ালা ইলা আমালিকুম, তোমাদের আমলের দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, কিন্তু তিনি তাকান তোমাদের অন্তরের দিকে। ক্বালাতিল উম্মু লি ইবনিহা সাগীরি, মা তার ছোট সন্তানদের ছোট ছেলেকে বলল, নাজিফ আসনানাকা ক্বাবলা আন তাযহাবা ইলা নাওমি, তুমি তোমার দাঁতগুলোকে পরিচ্ছন্ন করো ঘুমের দিকে যাওয়ার পূর্বে। ক্বালাল্লাহু তাআলা ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি, যে তিনি তোমাদের উপর বৃষ্টি নাজিল, আসমান থেকে পানি নাজিল করেন, লিয়ুতাহহিরাকুম বিহি, যেন এর দ্বারা তোমাদেরকে পবিত্রতা করেন। দাআ নবিয়ুল্লাহি কওমাহু, আল্লাহ নবী তার কওমকে ডাকলেন, মা আজাবাল কওমু দাওয়াতাহু, কওম তার দাওয়াতকে সাড়া দেয়নি, তার আহ্বানকে সাড়া দেয়নি। ফাআযাবাহুমুল্লাহু, আল্লাহ তাদেরকে আযাব দিলেন, ওয়া আহলাকাহুম, তাদেরকে ধ্বংস করলেন। আল্লাহুম্মা ইগফির লিইবাদিকা ওয়া লা তুআযযিবহুম, হে আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে শাস্তি দিয়েন না। লা ইউআযযিবাল্লাহু আবদান আদা মিন যামবিহি ওয়া তাবা ইলা রাব্বিহি, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনোই আযাব দেন না যে তার গুনাহ থেকে ফিরে এসেছে এবং তওবা করেছে তার রবের কাছে। ক্বালা মাজিদুন লি সাদিকিহি, মাজিদ তার বন্ধুকে বলল, দাআউতুকা, আমি তোমাকে দাওয়াত দিয়েছি, বা আহ্বান করেছি, লি আতাহাদ্দাসা মাআকা, তোমার সাথে কথা বলার জন্য, আন হাদাল আমরি, এই বিষয়ে, ফাক্কারতু ফি হাদাল আমরি কাসীরান ওয়ালাকিন লা আফহামু শাইআন, আমি এই বিষয়ে অনেক চিন্তা করলাম কিন্তু আমি কিছুই বুঝিনি। মাযা ক্বালাল মুআল্লিমু লিতিলমিযিহি, শিক্ষক ছাত্রকে কি বলল? মাযা আমারাল মুআল্লিমু তিলমিযাহু, শিক্ষক তার ছাত্রকে কি আদেশ দিল? লিমাযা আমারাল মুআল্লিমু তিলমিযাহু আন ইউযায়্যিনা নাফসাহু বিল ইলমি ক্বাবলা আন ইউযায়্যিনাহা বিল লিবাসি, শিক্ষক তার ছাত্রকে কেন আদেশ দিল তার নিজেকে ইলম দ্বারা সজ্জিত করতে, লিবাস দ্বারা তা সজ্জিত করার পূর্বে? বিমা তুযায়্যিনু নাফসাকা আইয়ুহা তালিবু, হে ছাত্র তুমি কোন জিনিস দ্বারা তোমার নফসকে সজ্জিত করবে? আবিল ইলমি তুযায়্যিনাহা আম বিল লিবাসি, তুমি কি ইলম দ্বারা তা সজ্জিত করবে না লিবাস দ্বারা? লিমা তুযায়্যিনু নাফসাকা বিল ইলমি ক্বাবলা আন তুযায়্যিনাহা বিল লিবাসি, কেন তুমি তোমার নিজেকে ইলম দ্বারা সজ্জিত করবে তা লিবাস দ্বারা সজ্জিত করার পূর্বে? বিমা জাইয়ানাত আয়েশা তো গুরফাতাহা, কেন আয়েশা তার কামরা পরিচ্ছন্ন করলো? আবি আজহারিল হাদিকাতি জাইয়ানাত গুরফাতাহা আম বি আজহারিল ওয়ারাকি, সে কি জাইয়ান্তা, তুমি কি তোমার কামরাকে কি বলে আমবি জাইয়ানাত, আচ্ছা তাহলে আয়েশ জাইয়ানাত হবে এটা, জাইয়ানাত, আয়েশা কি তার কামরাকে সজ্জিত করলো বাগানের ফুল দ্বারা নাকি পাতার ফুল দ্বারা? তাহলে জাইয়ানাল মালিকুল মাদিনাতা বিল আনোয়ারি, বাদশাহ শহরকে সজ্জিত করলো আলো দ্বারা। তাজাইয়ানাতিল মাদিনাতু বিল আনোয়ার, আর শহরটা সজ্জিত হয়ে গেল আলো দ্বারা। তাহারাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাদের অন্তরকে আলোকিত পবিত্রতা করলেন। তাতাহহারাত কুলুবুহুম, তাদের অন্তরকে আলোকিত হয়ে গেল। তো এই পড়াগুলোর দ্বারা আপনাদেরকে একটা জিনিস বোঝাচ্ছে যে বাবে তাফঈল থাকা হলে অর্থ হলে নিজে হয়ে যাওয়া, আর বাবে তাফঈল থাকা হলে করা, কোনো একটা জিনিসকে করা আর ওটা অন্য একজন করা। আর বাবে তাফাউল থাকা হলে অর্থ হবে নিজে নিজে হয়ে যাওয়া। তো এখানে দেখেন তাহারাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাদের অন্তরকে পবিত্রতা করলেন বাবে তাফিল থেকে। আর ওই শব্দটা যখন দেখেন তাতাহরাত কুলুবুহুম, তাদের অন্তর সমূহ আলোকিত কি বলে পবিত্রতা হয়ে গেল। তো তাহরা বা তাহির ভাবে তাফিল থাকা অর্থ পবিত্রতা করা, আর তাতাহরা ভাবে তাফাউল থাকা অর্থ হলো পবিত্র হওয়া। তাহলে এই হওয়া এবং করা এই দুইটার মধ্যে পার্থক্য আছে, এই পার্থক্যটা বোঝার জন্য আপনাদেরকে এখানে শিখাইতেছি। এরপরে দেখেন নাওয়ারাল্লাহু কুলুবাহুম বিল ঈমান, আল্লাহ তাদের অন্তরকে ঈমান দ্বারা আলোকিত করলেন। এভাবে তাফিল থাকা হয়েছে এবং আলোকিত করা মাফুল আবশ্যক। আর তানাওয়ারাত কুলুবুহুম, তাদের অন্তর আলোকিত হয়ে গেল বিল ঈমান, এখানে দেখেন মাফুল নাই। বাবে তাফিল থাকা মাফুল আবশ্যক, বাবে তাফাউল থাকা মাফুল আবশ্যক নয়। বাবে তাফিল থেকে অন্যকে করা অর্থ বোঝাবে, আর বাবে তাফাউল থেকে নিজে নিজে হয়ে যাওয়া অর্থ বোঝাবে।
আল্লামাহু আবুহু সালাতা, তার বাবা তাকে নামাজ শিখালো। আল্লামা ওয়ালাদু মিন আবিহি সালাতা, আর ছেলেটি তার বাবা থেকে নামাজ শিখে নিল। তা হাদ্দাস্তু, তার সাথে আমি কথা বললাম। হাদ্দাস্তু মাআহু, আমি তার সাথে কথা বললাম। তো এখানে দেখেন বাবে তাফঈল থেকে হাদ্দাস্তু হু, খালি হু জমিন নিয়ে আসলেই সাথে অর্থ চলে আসবে। আর যখন বাবে তাফাউল থেকে করবেন তা হাদ্দাস্তু মাআহু, তখন মা শব্দ লাগবে সাথের জন্য। আবার কাল্লাম তু হু, কাল্লাম তু হু, এখানে হু নিয়ে আসা মাত্র সাথে অর্থ চলে আসবে। আর তাকাল্লাম তু মাআহু, যখন বাবে তাফাউল থেকে ব্যবহার করবেন তখন মা শব্দ নিয়ে আসতে হবে। ফাক্কির ফি হাযাল আমরি, তুমি এই বিষয়ে চিন্তা করো। তাফাক্কার ফি খালকিস সামাই, তুমি আসমান সৃষ্টির মধ্যে চিন্তা করো, ওয়াল আর জমিনের মধ্যে, ইতা আরিফা কুদরাতাল্লাহি, আল্লাহর কুদরত জানার জন্য।